সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব তুলালগ্ন তুলা রাশির অক্টোবর 2024-এর দৈনিক পথ চলা নিয়ে। তো অক্টোবর 2024 একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, একাধিক শক্তিশালী তিথি এবং একাধিক গ্রহের গুরুত্বপূর্ণ সঞ্চার এবং গতি পরিবর্তন। 2 অক্টোবর মহালয়া সর্বপিতৃ অমাবস্যা, আমাদের পিতৃপক্ষ সমাপ্ত হয়ে দেবীপক্ষের সূচনা হবে। 3 অক্টোবর থেকে 13ই অক্টোবর দেবীপক্ষ শারদীয়া দুর্গোৎসব, 29 অক্টোবর ধনতেরাস ধনত্রয়োদশী তিথি এবং 31 অক্টোবর দীপাবলি অমাবস্যা। এই অক্টোবর মাসে এতগুলো গুরুত্বপূর্ণ, আমরা পুরো মাসটাই একটা শক্তিশালী ঊর্জার সঞ্চারের একটা জায়গা পাচ্ছি, গুরুত্বপূর্ণ সময়। আপনারা সকলেই নানান রকম সাধনা করবেন, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। এবং গ্রহ সঞ্চার most important, 9th October Jupiter দেবগুরু বক্রগতিতে যাবেন মৃগশিরা নক্ষত্র অবলম্বন করে। অক্টোবরের 20 তারিখ মঙ্গল তুলালগ্ন তুলারাশির দশমে প্রবেশ করবে, নিচস্থ হবে। এটা একটা লং ট্রানজিট, এটা একটা গুরুত্বপূর্ণ জটিল সঞ্চার। অক্টোবরের 17 তারিখ আপনাদের একাদশপতি রবি লগ্নে প্রবেশ করবেন, নিচস্থ স্থানে তার সঞ্চার হবে। এই রবির সঞ্চারের কারণে কিছু আপনাদের আয় উন্নতিতে বাধা এবং শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা তৈরি হতে পারে। অক্টোবরের 10 তারিখ আপনাদের ভাগ্য দ্বাদশপতি বুধ লগ্নে প্রবেশ করবে তুলায়। এই বুধ দ্বিতীয়বার 29 অক্টোবর দ্বিতীয়ভাবে বৃশ্চিক রাশিতে সঞ্চার করবে। লগ্নপতি রাশি অধিপতি শুক্র 13ই অক্টোবর অবধি লগ্নে সক্ষেত্রে অত্যন্ত বলবান শুভ হয়ে অবস্থান করার পর দ্বিতীয় বৃশ্চিকে সঞ্চার করবে। মঙ্গলের কথা আপনাদের আগেই বললাম। রাহুকেতু আপনাদের ষষ্ঠ দ্বাদশে অবস্থান করে আছে। মিনের রাহু, দ্বাদশে কন্যায় কেতু এবং শনি আপনাদের পঞ্চমে কুম্ভ রাশিতে সক্ষেত্রে বক্রী হয়ে অবস্থান করে আছে। মাসের প্রথম দিন আমরা কি গ্রহ অবস্থান পাচ্ছি সেটা একটু দেখে নিই। আপনাদের অষ্টমভাবে বৃষ রাশিতে বৃহস্পতি, নবমে মিথুনে মঙ্গল, একাদশে চন্দ্র থাকছে সিংহ রাশিতে, দ্বাদশে কন্যায় থাকছে কেতু, বুধ আর রবি, লগ্নে তুলায় থাকছে শুক্র, পঞ্চমে কুম্ভ রাশিতে সক্ষেত্রস্থ শনি থাকছে বক্রগতিতে, ষষ্ঠে মীন রাশিতে থাকছে রাহু।
এই গ্রহ সঞ্চার, এই গ্রহ অবস্থান নিয়ে মাস শুরু হবে। এবার এখান থেকে as the planets move and change their motion, আপনাদের নানান রকম ঘটনা প্রবাহ, প্রারব্ধ প্রকট হওয়া ইত্যাদি। যারা গণেশ চতুর্থী পর্বটা পিতৃপক্ষ দেবীপক্ষ পালন করেছেন, করছেন, করবেন ইত্যাদি, তাদের তো একটা রক্ষা কবচ তৈরি হচ্ছেই। যারা নিতান্তই কিছুই করতে পারছেন না, খুবই একটা টাইট শিডিউল বা খুবই কোনো সমস্যার মধ্যে আছেন, তাদের জন্য একটা মন্ত্র আজকে আমি আপনাদের বলবো। উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডোগ্র চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা। উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডোগ্র চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা। এই মন্ত্র আপনারা চেষ্টা করবেন 11, 21, 54, 108 বার প্রতিদিন জপ করতে। যদি অন্য আর কিছু না পারেন, এটা আপনাদের বিশেষ একটা রক্ষা কবচের কাজ করবে। মাসের প্রথম দিন 1 October 2024, তুলালগ্ন তুলারাশি, কর্মক্ষেত্রে কিছু আয় উন্নতির দিক, কর্মক্ষেত্রে কোনো বিশেষ কাজে সাফল্য। তবে মন মানসিকতার মধ্যে একটা যেহেতু অহংকার, দম্ভ, কর্তৃত্বের ভাব থাকবে, সেখান থেকে কিছু সিনিয়রদের সঙ্গে মতবিরোধ এবং সমালোচনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা। 2 আর 3, 2nd and 3rd October গ্রহণের সময় বিশেষভাবে একটু সাবধান সতর্ক থাকা। কর্মক্ষেত্র, আয় উন্নতি, বাবা মার শরীর স্বাস্থ্য এইসব দিকে কিছু ডিফিকাল্টি আসতে পারে এবং মুভমেন্টকে একটু রেস্ট্রিক্টেড রাখবেন অবশ্যই। তবে তুলা লগ্ন তুলা রাশির মানুষদের একটা বিদেশ ভ্রমণ, দূরযাত্রা এইসব বিষয় কিন্তু সাফল্য লাভের সম্ভাবনা এবং কর্মসূত্রে বিদেশে দূরে দূরবর্তী স্থানে একটা স্থানান্তর হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। 4, 5, 6, 4th, 5th and 6th October 2024, তুলালগ্ন তুলারাশি বিশেষভাবে কর্মক্ষেত্রে সাফল্য, কর্তৃত্ব, শিল্পকলা, hospitality, hotel industry, tours and travels এই সমস্ত ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের জন্য বিশেষ সাফল্য। আমোদ প্রমোদ, উৎসব, উৎসাহ, একটা এনথুজিয়াজম, একটা মনের মধ্যে উদ্যম, এই একটা পরিবেশের মধ্যে সময়টা কিন্তু আপনারা অতিবাহিত করবেন, কাটাবেন। একটা খুব এনজয়মেন্টের time 4th, 5th and 6th। 7th and 8th মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স থাকবে, একটা হয়তো কিছুটা আপনাদের মনের মনোবল হয়তো কিছুটা কমে যাবে, কিন্তু ওভারঅল কর্মক্ষেত্রে বিশেষ কিছু লাভবান হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। 9 আর 10, 9th and 10th October 2024 তুলালগ্ন তুলারাশির জন্য বিশেষ অর্থাগমের যোগ, বিশেষভাবে একটা আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা। তবে মন মানসিকতার মধ্যে উগ্রতা থাকবে, উত্তেজনা থাকবে, বিবাদ প্রবণতা থাকবে। অবশ্যই একটা সংযত থাকা এবং বিবাদ থেকে, সংঘর্ষ থেকে নিজেদের বিরত রাখবেন। 11, 12, 13 কর্মসূত্রে দূরভ্রমণ, গৃহ থেকে দূরে যাওয়ার কিছু সম্ভাবনা এবং দৃঢ় সংকল্প হয়ে কিছু কাজ সম্পন্ন করার একটা মানসিক শক্তি আপনারা পাবেন। 14 আর 15 মন মানসিকতার মধ্যে একটু ডিস্টারবেন্স থাকবে, সন্তানকে নিয়ে কিছু উৎকণ্ঠা তৈরি হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার বিষয় তৈরি হবে। 16 আর 17 একটা ইমোশনাল ভাব বৃদ্ধি পাবে, কিছু হঠকারী সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা, কর্মক্ষেত্রে দূরভ্রমণের যোগ এবং কর্মস্থানে কোনো ইমোশনালি ড্রিভেন সিদ্ধান্ত, বিশেষ করে কর্ম পরিবর্তনের ক্ষেত্রে কোনো ইমোশনালি ড্রিভেন সিদ্ধান্ত নেবেন না, অবশ্যই প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা রাখতে হবে। 18 আর 19 বিশেষভাবে মনের জোর, উদ্যম, মনের মধ্যে একটা উদ্দীপনা এবং কার্যসিদ্ধির এনার্জি পাবেন। 20 আর 21 যারা এডুকেশন ফিল্ডে আছেন, যারা রিসার্চে আছেন, যারা কোনো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স, একটু ডিপ নলেজের সাবজেক্ট যে ফিল্ডগুলো, রিসার্চ, এই সমস্ত জায়গায় যারা আছেন তারা কর্মক্ষেত্রে একটা বিশেষ সাফল্য পাবেন। বৈষয়িক ক্ষেত্রে শুভ দেখা যাচ্ছে এবং কোনো নতুন যোগাযোগের মাধ্যমে কিছু কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা। 22 আর 23, 22 আর 23 দূর ভ্রমণের সম্ভাবনা, হায়ার এডুকেশনে সাফল্য। যারা অনেক দিন উচ্চবিদ্যায় কোনো অ্যাডমিশনের জন্য অপেক্ষা করছিলেন তারা কিন্তু একটা সুখবর পেতে পারেন।
24 আর 25, 24th আর 25th বিশেষভাবে শুভ কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, আয় উন্নতির ক্ষেত্রে। তবে মন মানসিকতার মধ্যে উগ্রতা, অ্যারোগেন্স থাকবে, সেটাকে কন্ট্রোল করতে হবে। 26, 27, 28 আয় উন্নতির দিকটা বিশেষভাবে শুভ দেখা যাচ্ছে। তবে সিনিয়রদের সঙ্গে এবং সন্তানদের সঙ্গে কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা এবং সেখান থেকে সমালোচনার সম্মুখীন হওয়া। 29 আর 30 মাসের শেষ দুটো দিন বিশেষভাবে কর্মক্ষেত্রে সচেতন থাকতে হবে, অমনোযোগী হয়ে কোনো ভুল ত্রুটি না হয় এবং দূর ভ্রমণের যোগ আর বহু অর্থ ব্যয়ের যোগ, কিছু অর্থ ক্ষয়, অর্থহানি, মানি পার্স হারিয়ে যাওয়া, এই জায়গাগুলো থেকে সাবধানে থাকবেন। মাসের শেষ দিন 31st October 2024, তুলা লগ্ন, তুলা রাশি, মন মানসিকতার মধ্যে কাজের উদ্যম, কাজের উৎসাহ, শিল্পকলা, ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তারা বিশেষভাবে উপকৃত হবেন এবং ওভারঅল একটা অ্যাক্টিভ এনার্জি, হাই এনার্জি আপনারা অনুভব করবেন। তো তুলা লগ্ন, তুলা রাশি আপনাদের 2024-এর এই অক্টোবর মাসে 13 তারিখ অবধি লগ্নপতি রাশি অধিপতি রাশিতে লগ্নতে থাকছে, যথেষ্ট সাপোর্ট করবে, যথেষ্ট এনার্জি দেবে। কিন্তু আপনাদের একটা ক্যাজুয়াল ভাব, একটা আরামপ্রিয় ভাব, কিছুটা কর্মবিমুখতা কিন্তু আপনাদের গ্রাস করবে, সেই জায়গায় you must be careful. আরেকটা বিষয় হচ্ছে 13ই অক্টোবর থেকে আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র বক্রী বৃহস্পতির মুখোমুখি হবে। তো শরীর স্বাস্থ্য নিয়ে এই সময় একটু সাবধান থাকবেন। যাদের ডায়াবেটিস আছে, যাদের একটু কিডনির সমস্যা আছে, ইউরিক অ্যাসিড আছে, তারা একটু সাবধান থাকবেন। মহিলাদের ক্ষেত্রে কিছু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান, কিছু গাইনোকোলজিক্যাল সমস্যা। আর জন্মছক যদি আপনাদের সাপোর্ট করে, দশা অন্তর্দশা যদি সাপোর্ট করে, তাহলে এই 13ই অক্টোবর থেকে শুক্র আর বক্রী বৃহস্পতির যে দৃষ্টি বিনিময়, তাতে আপনাদের আকস্মিক কিছু আর্থিক লাভ এবং আকস্মিকভাবে কিছু নতুন কর্মপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। যে মন্ত্রটার কথা উল্লেখ করলাম, উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডোগ্র চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা, এই মন্ত্রটা অবশ্যই আপনারা অবলম্বন করে চলবেন।
পুরো অক্টোবর মাস, তাতে আপনাদের একটা রক্ষা কবচ তৈরি হবে এবং যা কিছু নেগেটিভ, নেতিবাচক, অশুভ দেখা যাচ্ছে সেটাকে আপনারা অতিক্রম করে সুষ্ঠুভাবে অক্টোবর মাসটা আপনারা অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।